Suzuki GSX R dual channel A B S, বয়স হয়েছে কেবল দুই কি তিন মাস, চলছে মাত্র দুই হাজার পাঁচশো কিলোমিটার। এর পাশে কিন্তু পেয়ে যাবেন একটা পালসার এন ওয়ান সিক্সটি, এই বাইকটা চলছে মাত্র, আমি যদি দেখাই একটু আপনাদেরকে, এটা চলছে এক হাজারের কিছুটা আশেপাশে, এক হাজার আটত্রিশ কিলোমিটার। এ পাশে কিন্তু পেয়ে যাবেন দশ বছরের ব্যাংক জমা সহকারে এমটি ফিফটিন। আজকে ভিডিওতে চব্বিশের শেষের দিকে কিন্তু দেখাবো সব চব্বিশের গাড়ি। এখানে ম্যাট রেড কালারের বি থ্রি আছে, এই পাশে গ্রে কালারের ডিলাক্স আছে, এই পাশে পেয়ে যাবেন আপনি কমলা সুন্দরী, এইখানে কিন্তু জিক্সার মনোটন, ডিসকভার পাবেন মাত্র সাতশো কিলোমিটার চলা। ভিডিও শুরুটা দেখে বুঝতে পারতেছেন আজকের কালেকশনগুলো কেমন হট হট আছে, এজন্য সম্পূর্ণ কালেকশন দেখতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা একদম মনোযোগ দিয়ে দেখতে হবে। তো বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুরে, আমরা আছি মিরপুর বাইক হেভেনে। আমার সাথে কিন্তু অলরেডি সুমন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, বছর তো শেষ হয়ে যাইতেছে ভাই, শোরুম খালি করতে হইব না?
হ্যাঁ ভাই, শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, অলরেডি দেখতেছেন না, আমরা কিন্তু শোরুম খালি করতেছি, আমরা যতটুকু পারতেছি ওনার করতেছি এবং নতুনের মতো গাড়ি কিনছি, যার কারণে হয়তো সেলটা আলহামদুলিল্লাহ ভালো আছে। ভিডিও শুরুতেই আমরা জিক্সার একটা বাইক দেখাই, যেটা হচ্ছে Gixxer F I double disc naked version. এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর এখানে আমাদের কাছে আছে ক্লাসিক এডিশনের ম্যাট মেরুন কালারের জিক্সার মনোটন, একদম শোরুম কন্ডিশন আছে। দেখেন এখানে টায়ার মার্ক এখনো পাবেন, মানে নতুনের ফ্লেভারটা আপনি এই গাড়িতে এনজয় করতে পারবেন। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ অষ্টআশি হাজার টাকা। তেইশের Gixxer monotone glossy blue colour, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ আশি। আর এখানে আছে আমাদের কাছে তেইশের আরো একটা ক্লাসিক এডিশনের ম্যাট ব্লু কালার, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আর এখানে আছে ডিসকভার, ডিসকভার এটা হচ্ছে দুই হাজার চব্বিশের, এটা চলেছে মাত্র সাতশো সামথিং কিলো। মানে আপনি নতুন যদি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ কিনতে চান তাহলে এই বাইকটা আপনার জন্য বেস্ট হবে। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে এখানে আছে Gixxer naked version F I A B S, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার, দুই লাখ পঞ্চান্ন হাজার টাকায় পাবেন। আর এখানে আছে F Z S version three deluxe দুই হাজার তেইশের, ফুল গাড়িটা কিন্তু পলি করা আছে, মানে আপনার আফটার যে মার্কেটটা, সেই মার্কেটের যে খরচটা সেটা কিন্তু আপনার লাগছে না। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এখানে কিন্তু সিঙ্গেল ডিস্কের আপনি পালসার পেয়ে যাবেন, একদমই নতুন গ্রাফিক্স।
নতুন যেটা বের হয়েছে বাংলাদেশে সিঙ্গেল ডিস্ক এবিএস, এটা হচ্ছে সেটা।
এবিএসটা
এটার প্রাইস দিয়েছি আমরা একদম ফিক্সড এক লাখ পঁচাশি হাজার টাকা। তারপর আপনারা আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে কিছুটা অনার করার জন্য। তারপর এখানে আছে আমাদের কাছে সুজুকি জিএসএক্স আর, এই একটা বাইক যেটা আমাদের বাইক হেভেনে অনেকদিন পরে আসলো, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে চলেছে।
কত কিলো চলা ভাই?
হ্যাঁ, মাত্র চলেছে দুই হাজার সামথিং ভাইয়া, দুই হাজার সামথিং, বয়স কিছুদিন হয়েছে, সামনে টায়ার মার্ক দেখলেই বুঝতে পারবেন, মানে একদম নতুন ফ্লেভার পাবেন।
আচ্ছা,
আর মার্কেট থেকে কিন্তু মোটামুটি ভারী একটা অ্যামাউন্ট আপনি সেভ করতে পারবেন। আর জিএসএক্স আর তো অবশ্যই গাড়ি কেনার পরে টুকটাক মডিফিকেশন থাকেই, সেটা করে আপনার সেভ হয়ে যাবে। এটার প্রাইস দিয়েছি আমরা চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, চার লাখ পঁয়ত্রিশ। তারপর আছে এখানে এমটি ফিফটিন, ইয়ামাহা কোম্পানির সব থেকে পপুলার বাইক, যেটা হচ্ছে ভার্সন টু বিএস সিক্স।
এটা দুই হাজার চব্বিশের মডেল, চার হাজার নয়শো কিলো রান করেছে, দশ বছরের ব্যাংক জমা দেওয়া আছে। আমরা আমাদের এন্ড থেকে আপনাকে কাগজের প্রসেসিং করে দিব, আপনি হবেন ফার্স্ট ওনার। প্রাইস দিয়েছি আমরা উইথ রেজিস্ট্রেশন চার লাখ আশি হাজার টাকা। তারপরে এখানে আছে এফজেডএস ভার্সন থ্রি, একদম শোরুম কন্ডিশনে আছে। যদি আপনি সামনের চাকাটা দেখেন, চাকার মার্ক এখনো আছে, মানে শোরুম কন্ডিশনে কয়েকটা গাড়ি আমাদের কাছে আছে ডিলাক্স। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর এখানে আছে আমাদের কাছে এফজেডএস ভার্সন থ্রি, এটা হচ্ছে বিএস ফোর, বিএস ফোর চাইলে ফোরও পাবেন, বিএস সিক্সও পাবেন। সো বিএস ফোরটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ,
পাশে কিন্তু কমলা সুন্দরী আছে, অরেঞ্জ সিলভার।
অরেঞ্জ সিলভার, এটা হচ্ছে এফআই এবিএস, এটা দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর ফোর বিটা ভাইয়া?
ফোর বি যদি নতুন কিনতে চান, এই ফোর বিটা আপনার জন্য বেস্ট একটা ফোর বি হবে। এটার বয়স খুব সম্ভবত চার মাস সামথিং হয়েছে। Double disc single channel A B S এর এক্স কানেক্ট নিউ গ্রাফিক্স, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পনেরো হাজার টাকা। যারা F Z S version three B S six খুঁজছেন, আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু একটা চলে আসছে, পেয়ে যাবেন একটা ম্যাট রেড কালার এডিশনের। এটা হচ্ছে দুই হাজার তেইশের একদম লাস্টের গাড়ি। যদি আপনারা ব্যাক সাইডে দেখেন, এখানে যে ব্যাক লাইটটা ভার্সন থ্রিতে কিন্তু এটা থাকে না, এটা ডিলাক্সে থাকে। সো বিএস সিক্স এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুই হাজার তেইশের নভেম্বর নভেম্বর কি ডিসেম্বর মাসে বাংলাদেশে ঢুকেছে। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর আছে এখানে Gixxer S F F I A B S ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশনে তিন লক্ষ পাঁচ হাজার টাকায় পাবেন। তারপর আছে আমাদের কাছে জিক্সার মনোটন, সুজুকি কোম্পানির সব থেকে পপুলার বাইকের মধ্যে একটি জিক্সার মনোটন। এটা কিন্তু দুই হাজার চব্বিশের চব্বিশের মনোটন পেয়ে যাবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। তারপর এখানে আছে এক্স ব্লেড হুন্ডা কোম্পানি, যেটা মাইলেজ পাবেন পঞ্চান্ন থেকে ষাট। আর বাংলাদেশে এই একটা গাড়ি যেটা একশো ষাট সিসি হওয়ার পরও এত ভালো মাইলেজ দেয়। তো এই মুহূর্তে আমাদের কাছে এক্স ব্লেড একাধিক আছে। এটা হচ্ছে double disc single channel A B S, এক লাখ পঁচানব্বই হাজার টাকা পাবেন। তারপর আছে আমাদের কাছে রাইডার, দুই হাজার তেইশের রাইডার আসছে আমাদের কাছে এই মুহূর্তে। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। Ignitor Xtec matte edition, matte black colour যেটা সেটা, এগুলো মাইলেজ পাওয়া যাবে পঞ্চান্ন থেকে ষাট। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর আছে এখানে হুন্ডা এসপি, এটা হচ্ছে C B one twenty five shine S P যেটা সেটা। এই মুহূর্তে আমাদের কাছে নাম্বার করা অবস্থা একটা আছে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে এখানে আছে আমাদের কাছে জিক্সার মনোটন আরও একটা, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের গাড়িটা একদম সুপার ফ্রেশ। যদি আপনারা সামনে টায়ার মার্ক দেখেন, মানে দেখলে আপনার মনে হবে না যেটা সেকেন্ড হ্যান্ড বাইক, এতটাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস আমি আর বললাম না, এটা আপনারা ডিরেক্ট শোরুমে আসবেন, নতুন কিনতে চাইলে নতুন কন্ডিশনে পাবেন এবং মার্কেটের তুলনায় মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। এখানে আছে double disc single channel A B S এর হাঙ্ক, এটা হচ্ছে দুই হাজার বাইশের, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। হাঙ্ক যদি নতুন কিনতে চান আপনি দুই হাজার চব্বিশের, এটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন, দুই হাজার চব্বিশের মডেল, নিউ গ্রাফিক্স যেটা সেটা, double disc single channel A B S, টোকার কোনো স্ক্র্যাচ এই গাড়িটাতে পাবেন না। আর যদি নতুন ফ্লেভার আপনি এনজয় করতে চান, এই হাঙ্কটা আপনার জন্য বেস্ট হবে, মার্কেট থেকে ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। আসবেন, দেখবেন, ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। তারপরে এখানে আছে আমাদের কাছে প্লাটিনা। প্লাটিনা এটা কিন্তু মিরপুর বিআরটির নাম্বার করা আছে, দুই হাজার একুশের মডেল। এই একটা বাইক যেটা বাংলাদেশের টপ মাইলেজ দেয় সত্তর থেকে পঁচাত্তর, মানে আপনি এক লিটার টাঙ্কি তেল ভরলে আপনারা মনে থাকবেন না যে কবে তেল ভরেছেন। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা। জিক্সার নেকেড এফআই এবিএস ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশনে আছে, একদম শোরুম কন্ডিশনে পাবেন এটা। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে এখানে আছে তেইশের Hornet special edition matte grey যেটা কালার সেটা হচ্ছে এটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আর এখানে আছে Apache R T R four V black colour, আমাদের কাছে একাধিক আছে বাইক হ্যাভেন ওয়ান টু এবং থ্রি মিলিয়ে। বাইক হ্যাভেন টু এ কিছুক্ষণ পরে আমরা দেখাবো, আর বাইক হ্যাভেন থ্রিতেও আছে। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। Gixxer S F F I A B S কমলা সুন্দরী যেটাকে আমরা বলি, দুইটা আছে এই মুহূর্তে বাইক হ্যাভেন টুতে, দুইটা যে যেটাই নেবেন পেয়ে যাবেন তিন লক্ষ পনেরো করে। আর এখানে আবার এক জোড়া এন ওয়ান সিক্সটি আছে। এন ওয়ান সিক্সটি আমাদের কাছে এই মুহূর্তে সবগুলো ভেরিয়েশনই আলহামদুলিল্লাহ আছে। যে দুইটা দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে এফআই এবিএস, দুইটা যেটাই নেবেন পেয়ে যাবেন দুই লক্ষ পঁচিশ করে। এখানে আছে টোটাল তিনটা, তিনটার মধ্যে এই কর্নারে যেটা আছে এটা হচ্ছে four V double disc single channel A B S, price দেওয়া হয়েছে এক লাখ পঁচাত্তর। এর পাশে যেটা আছে blue colour double disc single channel A B S এক লাখ পঁচাশি। আর এখানে আছে নন এক্স কানেক্ট মিরপুর বিআরটির নাম্বার করা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর এখানে আছে দুইটাই এক্স কানেক্ট, দুইটাই ব্ল্যাক কালার, সব থেকে চাহিদাপূর্ণ বাইক যেটা সেটা, এটা হচ্ছে double disc single channel A B S এক লাখ পঁচাশি। আর ওইখানে আছে শুধু ডাবল ডিস্ক, শুধু ডাবল ডিস্ক এক্স কানেক্ট এক লাখ সত্তর হাজার টাকা পেয়ে যাবেন। এখানে আছে একসাথে তিনটা বাজাজ কোম্পানির সব থেকে পপুলার বাইক পালসার, তিনটার মধ্যে প্রথম যে দুটো দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে double disc single channel A B S, ব্ল্যাকের মধ্যে রেড কালার, দুইটা যেটাই নেবেন পেয়ে যাবেন এক লাখ পঁচাশি। আর এখানে আছে শুধু সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। Racing edition two V double disc single channel A B S এক লাখ ষাট করে পাবেন। তার পাশে যেটা আছে এটার দাম হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা। আর ওইখানে আছে হচ্ছে সিঙ্গেল ডিস্ক রেসিং এডিশনের রেড কালার, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। F Z S version two Armada blue colour Mirpur বিআরটির number করা দুই হাজার বাইশের মডেল, প্রাইস দেওয়া হয়েছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এখানে আছে রাইডার, রাইডার ব্লু কালার, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ। ছোট একটা বাইক আছে আমাদের কাছে Suzuki company G S X one twenty five, অনেক পপুলার বাইক, মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে ষাট, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর আছে টিভিএস কোম্পানির সব থেকে পপুলার বাইকের মধ্যে একটি মেট্রো প্লাস, এটারও মাইলেজ কিন্তু পঞ্চান্ন থেকে ষাট পাওয়া যায়, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পনেরো। হিরো কোম্পানির double disc single channel A B S আপডেটের যে হাংটা বের হয়েছে এটা হচ্ছে সেইটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ। আর এখানে আছে আমাদের কাছে বাজাজ কোম্পানির ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুইটা, দুইটারই অ্যাভারেজ রেট দিয়েছি আমরা এক লাখ পঁয়ত্রিশ করে। আর এখানে আছে আমাদের কাছে হুন্ডা লিভো নিউ গ্রাফিক্স, এটা হচ্ছে সিবিএস ব্রেক যেটা সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। Gixxer naked F I double disc ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার দুই লাখ পঁয়ত্রিশে পাবেন। এখানে আছে আমাদের কাছে এফআই এবিএস নেকেড ভার্সন দুই লাখ পঞ্চান্ন, আর এখানে আছে আমাদের কাছে এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। Special edition Gixxer S F F I A B S দুই হাজার তেইশের, অনেকে এটা পাচ্ছেন না, এই মুহূর্তে আমাদের কাছে এক পিস আছে, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ টাকা। তিন লাখ টাকা হলে আপনি Gixxer S F F I A B S special এডিশনটা পেয়ে যাবেন। Discover one twenty five red colour, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে আছে হিরো কোম্পানির Thriller F I A B S B S six, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর আছে এখানে আমাদের কাছে ডিসকভার আরও একটা, এটা হচ্ছে আবার আনকমন একটা গ্রাফিক্স, এই মুহূর্তে আমাদের কাছে এই গ্রাফিক্সের একটাই আছে, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ এক লাখ পঁয়ত্রিশে পাবেন। এখানে আছে আমাদের কাছে সিবিএস ব্রেকের টিভিএস কোম্পানির রাইডার, রাইডার এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। হিরো স্প্লেন্ডার প্লাস আমাদের কাছে এই মুহূর্তে অনেকগুলো অ্যাভেলেবেল আছে, বাইক হ্যাভেন ওয়ান টু এবং থ্রি মিলিয়ে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটার প্রাইস দিয়েছি আমরা অনলি পঁচানব্বই হাজার টাকা। তারপর আছে আমাদের কাছে টিভিএস মেট্রো প্লাস, নতুন গ্রাফিক্স যেটা, সেটা এক লাখ দশ হাজার টাকা এটা পাবেন। আর এখানে আছে আমাদের কাছে হিরো কোম্পানির স্প্লেন্ডার প্লাস এক্সটেক, নতুন যেই বাইকটা বের হয়েছে নিউ গ্রাফিক্সের এবং ডিজিটাল মিটারের, এটা হচ্ছে সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো আলহামদুলিল্লাহ বাইক হ্যাভেন ওয়ান এবং টুতে কি গাড়িগুলো আছে প্রত্যেকটা বাইক আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আপনি খুঁজে নেবেন আপনার স্বপ্নের বাইক কোনটা। প্রত্যেকটা গাড়ি হচ্ছে অন টেস্ট, তো ইনশাল্লাহ আপনি নাম ট্রান্সফার বা গাড়ির কন্ডিশন নিয়ে হ্যাসেল ফেস করবেন না। আজকের জন্য আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে নতুন আপডেট নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।